হঠাৎ করে ছোলা ভাটুরা খেতে মন চাইলে রেস্টুরেন্টে না গিয়ে বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলি আর কবজি ডুবিয়ে খেয়ে নেই। আমার মতো ছোলা ভাটুরা খেতে যাদের ভালো লাগে তারা কিন্তু চাইলে রেসিপিটি ফলো করে বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারেন দারুণ মজার এই ছোলা ভাটুরা। ছোলা ভাটুরা তৈরি করার জন্য প্রথমে আমি ভাটুরার ডোটাকে তৈরি করে নিব। আর এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ সুজি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এখন সুজিটাকে 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ভাটুরার ডোয়ের জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও 1 চা চামচ পরিমাণ চিনি, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা ও 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। এদিকে 5 মিনিট সুজিটা ভালো করে ভিজে যাওয়ার পর সুজির পানিটাকে ছেঁকে নিয়ে আমি এখানে ভিজিয়ে রাখা সুজিটাকে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ময়দার সঙ্গে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ টক দই। টক দইটাকে দিয়ে এখন ডোটাকে ভালো করে মেখে নিব। আর ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে। আমি এটাকে 5 মিনিটের মতো মথে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ তেল। তেলটাকে ডোয়ের সঙ্গে ভালো করে মেখে নিয়ে এখন এখানে একটা কিচেন টাওয়েলকে আমি পানিতে ভিজিয়ে নিংড়ে নিয়ে সেটাকে দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এটাকে রেস্টে রেখে দিব এভাবে 1 ঘন্টার জন্য। ভাটুরা ডোটাকে রেস্টে রেখে এখন আমি ছোলাটাকে তৈরি করে নিব। আর এর জন্য এখানে আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা নিয়ে নিয়েছি। আর এই ছোলাটাকে আমি 5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি এগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর দিচ্ছি এলাচ। এখন স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া ও পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এরপর এখানে 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটিকে লাগিয়ে আমি এটাকে চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে 4টি সিটি দিয়ে নিব। আমার এখানে ছোলার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন এটাকে রান্না করে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাটাকে ফোড়ন দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর এখানে 2টা টমেটোকে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে খুব ভালো করে একসঙ্গে মশলার সাথে কষিয়ে নিব। আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে সিদ্ধ করে রাখা ছোলার ডালটাকে দিয়ে দিচ্ছি। ছোলার ডালটাকে দিয়ে এখন আমি মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। আর এটা যখন ঝোলটা ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, দিচ্ছি ধনে পাতা কুচি। এরপর নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়া। ব্যাস, আমার এখানে ছোলা ভুনাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলাটাকে বন্ধ করে দিয়ে এটাকে একপাশে রেখে দিচ্ছি। এদিকে 1 ঘন্টা রেস্টে রাখার পর ভাটুরার ডোটাও কিন্তু রেডি। এখন এটাকে আমি খুব ভালো করে মথে নিব। মথে নিয়ে তারপর আমি এটাকে ছোট ছোট করে লেচি কেটে নিব।
এখন কেটে রাখা লেচি থেকে একটা লেচি নিয়ে খুব ভালো করে মথে নিয়ে সামান্য তেল দিয়ে আমি এটাকে বেলে নিব। আর এটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। এখন ভাটুরাটাকে ভেজে নিব। আর এর জন্য চুলায় প্যানে পরিমাণ মতো তেল খুব ভালো করে গরম করে আমি এর মধ্যে ভাটুরাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে এখন আমি এটাকে ভেজে নিব। আর ভাটুরা ভাজার সময় সাইড থেকে এভাবে তেলটাকে উঠিয়ে দিবেন, তাহলে দেখবেন ভাটুরাটা খুব সুন্দর করে ফুলে উঠেছে। আমার এখানে ভাটুরাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। আর নামিয়ে আমি বাকি সবগুলোকে সেমভাবে ভেজে নিব। ছোলা ভাটুরার সাথে খাওয়ার জন্য এখন আমি একটা চাটনি বানিয়ে নিব। আর এর জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই, দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, এরপর সামান্য বিট লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কুড়ানো নারকেল। এখন একসঙ্গে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের নারকেলের চাটনি। ছোলা ভাটুরা রেডি। এখন আমি এটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে বাড়িতেই তৈরি হয়ে গেল দারুণ মজার রেসিপি ছোলা ভাটুরা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।